ইব্রাহিম ভাই,
হ্যাঁ ভাই হেলাল ভাই, আজকে কোনো ধরনের কোনো প্রকার ইন্টু চলবে না, ডাইরেক্ট গরুর দাম, কোনো ইন্টু চলবে না, ডাইরেক্ট একবারে গরুর দাম, আমদানি ভরপুর।
আজকে কোনো ইন্টু চলবে না, ডাইরেক্ট গরুর দাম জানবো, মানে আমদানি বেশি মাশাআল্লাহ। তাহলে ইব্রাহিম ভাই যে এখান থেকে দাম জানি, জাত মান সেরা বললে বলা যায়, একেবারে সেরা, ইন্টু চলবে না।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে চলেন।
চাচা কেমন দাম চাচ্ছেন?
দাম তাহলে 40।
140। কাস্টমার দাম বলেছে চাচা?
কত?
কত বলেছে বাবা?
18, 20।
দেওয়া যাচ্ছে না বাবজান, টার্গেট
আর কিছু আগালে দেবো।
বুঝতে পেরেছি।
দর্শক এই যে এই গরুটি যাতে মানে কি থাকছে তাহলে হেলাল ভাই?
18-20 দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। যাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক একটু কুচটা দেখেন, একটু কুচটা দেখেন, কুচটা দর্শক কুচটা দেখে একটু মনে সান্ত্বনা দিক ভাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই এসে একটু চা পাতা পিছনে যাই, পিছনে মাশাআল্লাহ। এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড দেখেন, ব্ল্যাক ডায়মন্ড দেখেন।
ওরে বাবা ভাই,
এ বড় ভাই, কি এটা আগুন ভাই, দাম কেমন ভাই আগুনের?
দাম চা দাম 20,000 ভাই।
1,20,000।
1,20,000,
ভাই এটা ওজনের টার্গেট দেন তো আগে একটু।
ওজন এখন দেখেন ভাই,
ওজন হলো প্রায় 3.5, 3.5 মণ ওজন হয়ে যাবে।
আর হয়ে যাবে ভাই।
কাস্টমার কত বলেছে ভাই?
5,000।
5-7 বলেছে, দেওয়া যাচ্ছে না ভাইয়া।
1,05,000 বলেছে দর্শক।
টার্গেট 10।
10 10 10 একবার
এই ভাইরা অনেক অনেক আনার আমদানি করে।
কত টার্গেট করেছেন?
10 10।
1,10,000। যাতে মানে কি থাকছে তাহলে হেলাল ভাই?
Sahiwal black diamond.
Sahiwal black diamond.
হ্যাঁ
ভাই ব্ল্যাক ডায়মন্ডের যে চাহিদা ভাই,
মার্শালের বিক্রি হওয়ার কথা তো। এই যে আমার আব্বুজান দেখেন, আমার আব্বুজান দুইটা নিয়ে আসছে, এই যে ওই জন্য এদিকে গেলাম।
বিক্রি তো হয়ে যাওয়ার কথা। এই যে এখানে না, এখানে
হ্যাঁ এই দুইটা হচ্ছে আমার বাপজান নিয়ে আসছে রে, দুটাই যাতে মানে সেরা।
ওরে বাবা রে, দুটাই তো ভাই, এটা মাংসের তো বহুত মাংস হবে ভাই, তাই না?
আব্বুজান সঙ্গে কথা বলবো। হ্যাঁ অনেক মাংস, অনেক।
আপনি টার্গেট করেন তো হেলাল ভাই, কেমন আছে?
এই যে আমার বাপজান লিগার কথা বলবো, কত মাংস আছে, কত ওজন আছে জানাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ কত টার্গেট করেন তো আপনি? দেখেন মাথাগুলো দেখেন একটু।
মার্শাল্লাহ দেখাবো মানে বাপজানের সাইডে আসি। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক অনেক চাপ, ভিডিও করা যাচ্ছে না। এই যে আমার বাপজান, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে এসেছিলেন?
9টা।
9টা
কয়টা বিক্রি করলেন?
3টা বেশি মাত্র।
তিনটা মাত্র হয়েছে। এই যে এই দুইটা এখানে আছে, একটা হাত সেরা, হাতের সেরা দুইটা। এই জোড়ার দাম কত যাচ্ছেন? এক জোড়া
জোড়ার দাম না 400, লাস্ট দাম চাই 350।
লাস্টে 400, লাস্ট দাম 350, তাও বিক্রি হচ্ছে না।
350 জোড়া বিক্রি হয়নি তাও এখন পর্যন্ত।
না
আচ্ছা এগুলার ওজন কেমন আছে? ওজন কেমন আছে পারবি তো বাপজান?
কত? 6.5 মণ।
6.5 মণ। ইব্রাহিম ভাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
6.5 মণ করে ওজন আসবে তাহলে হেলাল ভাই। ভাই এত কিন্তু বিক্রি হওয়ার কথা।
বিশাল মহাজন, টার্গেট ভালো আছে। দুইটায় 14 মণ ওজন, দুটো 14 মণ হবে তাই না? 14 মণ দেখছেন সাইডে ভাই করতে ভাই, দুইটা 14 মণ ওজন হবে। তাহলে বাপজান ঠিক বলেছে 6.5 মণ। তাহলে হ্যাঁ বাজার নাই, হ্যাঁ কাস্টমার নাই, হ্যাঁ। ইস আজকে তো নাম্বারটা নিতে পারলাম না, কেননা যে আজকে যেহেতু ভিডিও করতে চাপের কারণে মানে আমাকে বিরক্ত লাগতেছে। বাপজান মার্শাল্লাহ অনেক ভালো একজন মনের মানুষ বলে বলা যায়। এই যে আসে আরেকটা আগুন দেখা ইব্রাহিম ভাই,
একটাই 6.5।
এই যে আমার আরেকটা আগুন আছে এখানে।
এই যে এখানে আগুন কালেকশন।
এই যে বড় ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন? আজকে যে আড়া নিয়ে আসছেন বলদ বাদ দে, আড়ার ব্যবসা কেমন মনে হচ্ছে, লাভজনক?
একটা বেচা
এটার দাম কেমন?
তো কত যাচ্ছেন?
1,65,000, 1,65,000।
1,65,000।
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে। টার্গেট 40,000। ইব্রাহিম ভাই যাতে মানে শাহীওয়াল, যা বলবে লিগাল কথা, এগুলো বড়দের মহাজন, আমি চিনি খুব ভালো।
আর যাতে মানে কি থাকলো ভাই? শাহীওয়াল না? এগুলো একটু ওজনের টার্গেট নেন তো, কেমন আসতে পারে ওজনের টার্গেট?
এটার ওজন কেমন হতে পারে? 6 মণ।
6 মন।
ইব্রাহিম ভাই কি মনে হচ্ছে?
6 মন।
যেহেতু ব্যবসা করে তো ওজনের টার্গেটটা ভালো আছে, দিতে পারবে ইনশাল্লাহ।
ওহো ভাই, তাই না?
আহামরি কম বাড়া হবে না।
তাহলে লাস্ট দাম কত থাকলো? এটা লাস্ট দাম কত থাকলো ভাই?
লাস্ট তো 40।
140। 140। দর্শক এই গরুটির দাম থেকে গেল।
হ্যাঁ ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই এখানে একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা ব্ল্যাক, জাতমান সেরা, একবারে সেরা সেরা সেরা, একবারে কুরবান ভাই।
একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। এগুলা কিন্তু 2026 সালে কুরবানি দেওয়া যাবে তো? 2026 সালে কুরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কেউ যদি মনে করে যে এখনো জবাই করবে, এখনো জবাই করা যাবে, এরকম মাংস আছে এগুলা।
যাবে না? আচ্ছা,
এখানে এখানে আজকে যতগুলো সার নিয়ে আসছেন মাথা তো ঘুরে গেছে।
চাচার কেমন দেখিচ্ছি, কেমন ব্যবসা ট্যাবসা হয়নি মনে হয়।
ইস, ওখানে বড় দুইটা দেখলাম বিক্রি হয়নি, এখানে বেশ 3-4টা নিয়ে আসেন। এই যে এই কালো একটা আছে, ওখানে মাটা কালার একটা আছে। এগুলো জোড়ার দাম কেমন চাচ্ছেন? 2,25,000।
জোড়া
কাস্টমারকে দাম দর বলেছে কিছু? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? 20,000 দিয়ে দিবেন।
এই দুইটা ভাই না?
বাজান একটা আইডিয়া দিবেন আমাকে যেগুলো পার পিসে ওজন কেমন আসতে পারে?
প্রায় 9 মন ওজন হবে।
দুটা 9 মণ ইব্রাহিম ভাই হয়ে যাবে বলছে, মানে এটাই কিছু 2 4 5, এই যে বাবজান চলে আসছে দেখছেন, বললাম না তো 2 4 5 10 কেজি এটা কমবার হতে পারে, কিন্তু ওজনের যা টার্গেট দিবে ভাই এটা 100%।
দুটাই 9 মন হয়ে যাবে না? দুটাই 9 মন ওজন আসলো। আর লাস্ট দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক তারপর আমরা নাম্বারটা নিয়ে দিচ্ছি আপনারা।
এই গরুর গুছটা দেখেন ভাই।
ইব্রাহিম ভাই তাহলে যেহেতু বাবজানের 3-4টা মালের দাম জানলাম, ওখানে দুইটা, এখানে দুইটা, আরও 5টা আছে, তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, কোনো ভাই যদি ভালো লাগে এই দামে কিনতে চাইলে যেন ফোন দিয়ে কিনতে পারে।
হ্যাঁ ভাই, আরো 5টা আছে। দেন দেন দেন, নাম্বারটা দিয়ে দেন।
অবশ্যই 017
017
01714
01714
82 56 দাঁড়া ইব্রাহিম ভাই 34।
82 56 34।
হ্যাঁ
দর্শক আমরা কিন্তু চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে এই দুইটা
এই নাম্বারে ভালো লাগলে এই দুটো আছে, সামনে দুইটা আছে, দেখে শুনে কিনতে পারবেন।
লাস্ট দাম, এই দুইটা লাস্ট দাম কত চাইলো ভাই? 220।
লাস্ট 220 লাস্ট।
লাস্ট 220।
হ্যাঁ ওজন বলছে দুইটায় 7 মণ প্লাস।
ওজন বললো আর দুইটায় 7 মণ প্লাস।
তাহলে ইব্রাহিম ভাই তাহলে আমরা একটু অন্য সাইডে যাই, আমরা অনেক যেহেতু মাল আছে। এ হে রেড ডায়মন্ড ভাই, এ রেড ডায়মন্ড ভাই এটা রে
রেড কালারের
আমার ভিডিও করবেন
সবার কি কর
আওসি রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড। আগে আপনাদের, আপনারাই আগে, তারপর অন্য লোক। আপনাদের গরুর ভিডিও করে আমরা ভাইরাল, অন্য কারো গরুর ভিডিও করি না আমরা, তো ওই জন্য চেনা জানা লোক।
দর্শক, এই যে এখানে একটা লাল কালারের ভাই, একবার রেড ডায়মন্ডই পাওয়া যায় না, রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড ভাই, দাম কেমন? দাম কেমন? দাম দাম
105 চা দাম বাবা, চা দাম 105,
কাস্টমারের দাম বলেছে কত বলে? হ্যাঁ কাস্টমারের কত দাম বলছে?
100 100 100 বলে।
100 বলছে। খুব বেশি আহামরি কম বাড়া নয়, অল্প কিছু কম বাড়া হবে।
500 এক 500 টাকা হলে গোটা দিব বাবা।
মাশাআল্লাহ ভালো লেগেছে, খুব বেশি লয়।
এই গরুটা না 2026 সাল
হ্যাঁ এই গরুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরু পাবে না ভাই, এই গরু এই দামে কেউ পাবে না, কেউ দিতেই
1,00,500
কি গরু এটা?
পারবে না। এটা আগুন রে।
2026 কুরবানি উপযোগী।
এটার ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
ওজন ওই প্রায় 10 কেজি কম 4 মণ হবে ভাই।
10 কেজি কম 4 মণ।
10 কেজি কম 4 মণ এই গরুর ওজন 1 লক্ষ টাকায়
এই দামে এই গরু মানুষ পাবে? এই গরু পাবে এই দামে?
বাজার
জয়পুরহাট থেকে, নতুন হাট থেকে।
জয়পুরহাট নতুন হাট থেকে, যেটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত, একেবারে জমজমাট।
হাটের হাসিলটা বলে দেন ভাই, হাটের হাসিলটা একটু বলে দেন।
মাশাআল্লাহ।
হাটের হাসিল কত?
হ্যাঁ, 600 টাকা ভাই, এখন 600 টাকা হাতে হ্যাঁ জি জি।
600 টাকা, 600 টাকা ভাই।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই কোনটার দাম জানি, কোনটার দাম জানি আজকে তো না ইব্রাহিম ভাই না, বিশাল বিশাল সুবিশাল সুটাম, এটা দাম জানবেন ভাই।
এটা কি দাম জানিস নাকি? এটা আমরা দাম জানি না। এটা মোটামুটি তো ভালো ভাই, খারাপ না, বিশাল সাইজের। এটা একটু না লাল কালার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কত দাম এটার?
চা দাম 20, 1 লক্ষ।
চাওয়া দাম 20। ওজন কেমন টার্গেট দিচ্ছেন বাবজান?
ওজন 4 মণ, 4.5 মণ,
4 মণ 4.5 মণ প্লাস হয়ে যাবে।
4 মণ
কাস্টমারের দাম বলেছে 10 বলেছে, দেওয়া যাচ্ছে না।
না 12-13 হলে ভাই 1,10,000 বলেছে দর্শক, দাম পাও
কত হলে দেওয়া যাবে? 12-13। ইব্রাহিম ভাই 1,10,000 বলেছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। 1,12,000-13 লাগবে।
1,12,13 হলে ছেড়ে দেবে।
4 মণ প্লাস ওজনের টার্গেট, 4 মণ প্লাস।
4 মণ প্লাস নাকি ওজনের টার্গেট।
হ্যাঁ, শুধু প্রচারের জন্যে, কোম্পানি প্রচারের জন্য এটা দিবে। এই বড় ভাই কি খবর? এই কই ছিলেন?
এখানে তো আছি ভাই,
না দেখা যায় না তো।
হাটত আমি আসি, আপনি যদি না আসেন তাহলে কেমনে দেবেন?
আমি তো মনে করছি আর আর তলে পড়ে গেছেন ভাই।
আর তলে পড়ায় ভাই,
যে আর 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 ভাই, আর আর তলে পড়ে যাওয়ার কথা।
আর
এই যে রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড।
নেওয়ার মতো লোক নাই, আগে নিলে কিন্তু লস করে দেয়।
ওজন কেমন আছে? ওজন
4.5 মণ,
4.5 মণ।
4.5 মণ এটার ওজন।
ফিক্সড হবে না কম বাড়া হবে? হবে।
4.5 মণ হবে।
দাম চাচ্ছেন?
দাম 125,
কাস্টমারের দাম বলেছে,
20 ভাঙতে বলে,
দেওয়া যাচ্ছে না। টার্গেট আপনি লিগাল মহাজন, লিগাল কথা বলবেন।
20,000 হলে দেবো, 20,000 হলে,
এগুলো 110 হর হামেশা বেচা কেনা হচ্ছে, আপনি 10-20 হাজার বিক্রি হবে কোন?
20,000 হলে দেবো।
10-এর মধ্যে হয় না। দেখেন দিনে ভাবে চিনতে।
হ্যাঁ, গরু ভালো, এটা মানের গরু নয়।
একটা পার্টি আছে, নিয়ে দিই
20,000 হলে দেবো ভাই।
একবার ফিক্স। এই যে আমার জন্য 10 করা যায় না, একটা পার্টি আছে আমার।
না ভাই না, না আপনার জন্য 2,000 কম না,
আরে বেশি হয়ে যাচ্ছে ভাই, 10 হলে আমার টার্গেট ইব্রাহিম ভাই ঠিক আছে, তাহলে
আপনার জন্য 2,000 কম,
10 হলে
ভাইটাকে নিয়ে দিতাম ইনশাআল্লাহ। তো দর্শক, ভাই আমার কাছে মিথ্যা কথা বলে না, যতদূর যা পারে সত্য কথা বলার চেষ্টা করে।
আপনার জন্য 2,000।
ওই জন্য ভাইয়ের সঙ্গে দাম দর করলাম। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
শেষ পর্যন্ত কত দাম হলো এটা?
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।